দেখুন, সিপিআইএমের কৌস্তভ চ্যাটার্জির বক্তব্য কেন সমীহ করেন তৃণমূলের মুখপাত্ররা যারা এই প্যানেলিস্ট হিসেবে টিভিতে আসেন, তার নমুনা একটু দেখুন। আমি কৌস্তভের এই বক্তব্যটা শোনার জন্য আপনাদের অনুরোধ করছি, শেষে আমি দু চার কথা বলবো। নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। সুমন তার যথারীতি ভূমিকা পালন করেছে, যে বামেদের সময়ও তিনি বলেছেন স্পষ্ট যে পুলিশি হয়রানি যে ছিল না তা নয়, কিন্তু তিনি একটা টেনেছেন, সেই কিন্তুটায় পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওই সময় আর এই সময় তার মধ্যে বিস্তর তফাৎ। এবং সেই বানতলা প্রসঙ্গে জ্যোতিবাবুর কথা সেটাকে যখন তুলে এনেছেন, কমব্যাট কীভাবে করলেন কৌস্তভ একটু নিজের মুখেই তিনি বলেছেন, নিজের কানেই শুনুন আপনারা, তারপরে আমি দু চার কথা বলি।
নিগৃহীতা মেয়েটার বাবা আজ যা বলেছেন প্রায় হুবহু মিলে যাচ্ছে আরজিকর কাণ্ডে অভয়ার মা বাবার বক্তব্যের সঙ্গে। এই মেয়েটির বাবা পুলিশ সম্পর্কে বলছেন যে থানায় তাদের সঙ্গে দায়িত্বজ্ঞানহীন ব্যবহার করা হয়েছে। মনে করুন, অভয়ার মা এবং বাবাও টালা থানার পুলিশ সম্পর্কে হুবহু এক কথা বলেছিলেন। আবার অভয়ার মা বাবার নির্দিষ্ট অভিযোগ ছিল আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। ওড়িশার এই মেয়েটির বাবা স্পষ্ট বলছেন যে এই বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো সহানুভূতি দেখায়নি। মারাত্মক অভিযোগ এনেছেন এরাও যে ঘটনা চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে। ভাবতে পারেন?
নমস্কার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলছি, ওইভাবে অধর্ম কার্য আর করুন, ধর্ম আপনাকে ক্ষমা দিবে না।
অবশ্যই কৌস্তভের কাছে যাব। দেখুন, বাম আমলেও যে থানার, লোকাল থানার বিরাট সুনাম ছিল তা নয়, কিন্তু আমার আজকে প্রশ্ন যে আরজিকরের মতো ঘটনা ঘটার পরও আমাদের রাজ্য কি শিক্ষা নিচ্ছে না?
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে লজ্জার বাংলার, সেটা হচ্ছে মহিলা মুখ্যমন্ত্রী। 2011 সালে মহিলা মুখ্যমন্ত্রী ভোটে জিতলেন, বিপুল ম্যান্ডেট নিয়ে জিতলেন। তার এক মাসের মধ্যে সুমনবাবু আপনার মনে থাকবে, কাটোয়ার ট্রেনে একটা ধর্ষণের ঘটনা ঘটলো। রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রথম স্টেটমেন্ট ছিল ওনার স্বামী সিপিএম এর লোকাল কমিটির মেম্বার। কামদুনি হাঁসখালির পর মেয়েটা লাভ অ্যাফেয়ার্স ছিল এবং মেয়েটা প্রেগনেন্ট ছিল। পার্ক স্ট্রিটের ঘটনার পর তৃণমূল কংগ্রেসের একজন প্রভাবশালী নেত্রী তিনি বললেন ও খদ্দের ধরতে গিয়েছিল। পার্ক স্ট্রিট কাণ্ডের যদি সঠিক তদন্ত হতো সুমনবাবু, তাহলে আজকে আরজিকর হতো না। আরজিকরের যদি সঠিক তদন্ত হতো তাহলে ম্যাঙ্গোরা এরকম সাহস পেত না। ম্যাঙ্গোরা যদি এরকম ধরনের ঘটনা করে, আজকেও আলিপুর আদালতে আপনি খোঁজ নিয়ে দেখুন, কেস লঘু করে দেওয়ার চেষ্টা হচ্ছে ম্যাঙ্গোদের ঘটনার সময়ের সাথে। তাহলে আজকে যদি ম্যাঙ্গোদের ঘটনায় যদি ঠিক সঠিক সিদ্ধান্ত নিত তৃণমূল কংগ্রেস, তাহলে আজকে, হ্যাঁ তাই, তাহলে আজকে হচ্ছে এই দুর্গাপুরের ঘটনা ঘটতো না।
আজকে ওই নিরাপত্তারক্ষী জামিন পেয়েছে।
সুমন, আমি একটা কথা বলবো এখানে, এটা বলতে আমি চাই যে ধর্ষণ কিন্তু সামাজিক ব্যাধি, কিন্তু পরিবর্তন হচ্ছে এটাই, ধর্ষকরা পশ্চিমবাংলায় মনে করছে এটা আমার সরকার। সমস্ত ধরনের খারাপ লোকেরা, সমস্ত ধরনের খারাপ লোকেদের মাথার ওপর ছাতা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমি বলি না যে তারা তৃণমূল কংগ্রেস করেন, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন তারা সবাই খারাপ, কিন্তু সমস্ত খারাপ লোকেরা তাদের মাথার ছাতা হচ্ছে তৃণমূল কংগ্রেস। মেয়েদের বেরোনো বন্ধ করে দিতে হবে।
কি বলছেন মহিলা মুখ্যমন্ত্রী, কি বলছেন? যিনি গুন্ডা কন্ট্রোল করেন বলেছিলেন আনোয়ার শাহ রোডের মুখে দাঁড়িয়ে যে আমি গুন্ডা কন্ট্রোল করি, যিনি জগদ্ধাত্রী পুজোর ভাষা নিয়ে থানায় চলে গিয়েছিলেন, নিজের ভাইয়ের দৌরত্ব গোলমাল দুষ্কৃতীদের ছাড়াতে থানায় চলে গিয়েছিলেন, সেই মহিলা মুখ্যমন্ত্রী বলছেন রাজ্যের মেয়েদের বেরোতে বন্ধ করতে হবে। কোথায় বেরোতে বন্ধ করবেন? ঘটনা কোথায় ঘটেছে? ওখানে নেশার আসর বসে কোথায়? সেখানের সাথে যুক্ত কারা? নতুন কমিশনারেট করেছেন, সেখানের ব্যবস্থা কি নিয়েছেন, কোন ব্যবস্থা নিয়েছেন বলতে হবে। আর উল্টো দিকে দেখছি এখন নির্যাতিতার বাবা বললেন খুব খারাপ লাগলো, খুব খারাপ লাগলো, কিন্তু একটা বিজেপিকে দেখছি যে একটা ধর্মকে টার্গেট করছেন। আমি বলছি হাঁসখালির সাথে হাতরাসের কোনো পার্থক্য নেই, কামদুনির সাথে উন্নয়নের কোনো পার্থক্য নেই, তেহেলকার সাথে নারদার কোনো পার্থক্য নেই, ব্যাপমের সাথে এসএসসির কোনো পার্থক্য নেই। যাহা তৃণমূল কংগ্রেস এখানে করছে সব বিজেপির থেকে শিখে হচ্ছে করছে। আমি শেষে একটা কথা বলবো সুমনদা, অভয়ার ডেড বডিটা পড়েছিল রাস্তায় বাড়ির কোণে, দ্রুত ওকে পড়াবার চেষ্টা হয়েছিল ওই শ্মশান এমএলএ, নাম শ্মশান এমএলএ বলে লোকে ডাকছে এখন, দ্রুত অন্য ডেড বডি টপকে পুড়িয়ে দিতে হবে। শুধু তাই না, ডেড বডি পড়ে থাকা অবস্থায় কলকাতা পুলিশের বড় পদাধিকারী মুখ্যমন্ত্রীর নির্দেশে লক্ষ লক্ষ টাকা ঘুষ নেওয়ার চেষ্টা করেছিলেন। এটা বাংলার মানুষ, এর থেকে বড় লজ্জা কিছু হতে পারে না। বাইরের রাজ্য থেকে পড়তে এসেছে, কি অপরাধ করেছে? অপরাধ করেছে নাকি? বাইরের রাজ্য থেকে পড়তে এসেছে, সরকার দায় ঠেলছে, সরকারি বেসরকারি কলেজ দায় ঠেলছে, বাইরে ঘটনা ঘটেছে আমরা কোনো দায় নিতে পারবো না। তাহলে ছেলেমেয়েরা, তাই তো
আর এটা কোনো নোম্যান্স ল্যান্ডে ঘটেনি, খাস দুর্গাপুর শহরে ঘটেছে।
তাই তো তাই তো আমি তো বলছি যে আমার সুমনদা তোমার মনে থাকবে, অতীতের ঘটনা তুমি টানলে, জ্যোতিবাবু বলেছিলেন আনফর্চুনেট বাট it happens, কিন্তু বামপন্থীরা কোনোদিন অন্য রাজ্যের ঘটনা তুলে ডাইলিউট করার চেষ্টা করেননি। আজকে তৃণমূল কংগ্রেসকে আপনি প্রশ্ন করুন, ও চলে যাবে, গোটা দেশ ঘুরতে চলে যাবে। কিন্তু আমরা বলছি তো যে হাতরাসের সাথে হাঁসখালির কোনো পার্থক্য নেই, তেহেলকার সাথে নারদার কোনো পার্থক্য নেই, ব্যাপমের সাথে এসএসসির কোনো পার্থক্য নেই, উন্নয়নের সাথে কামদুনির কোনো পার্থক্য নেই। যারা ওই যে বলছিল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি বলছিলেন, যারা ধর্ষকদের নিয়ে এসে সংবর্ধনা দেন তারা আবার বলছেন ঔরঙ্গজেবের শাসন, মানেটা কি? এবং এবং
বিজেপি তৃণমূল তাদের উত্তর দেবে, কিন্তু আমি বলছি অসংবেদনশীল মন্তব্যের সূচনাটা কিন্তু এখন নয়, অনেক আগে। একেবারে এক্স্যাক্টলি জ্যোতিবাবু কি বলেছেন কৌস্তভ বলে দিয়েছে, আনন্দবাজার পত্রিকার পরের দিনের এটা শিরোনাম। এরকম ঘটনাটা ঘটেই জ্যোতি বসু রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হয়নি বানতলার ঘটনার পর। কিন্তু আমি সব থেকে বড় প্রশ্ন আমার, যেখানে হয়েছে যেভাবে হয়েছে তার দায় কে নেবে? এখনো পর্যন্ত শুধু দায় ঠেলাঠেলি দেখছি আমরা, দিনের পর দিন, দুদিন হয়ে গেছে শুধু দায় ঠেলাঠেলি।
না সুমন, সিপিএম কে সত্যি অন্য রাজ্যে তুলনা করতে হয়নি, কারণ এ রাজ্যেই এত মণিমুক্ত ছড়িয়ে রেখেছে সিপিএম কে আর অন্য রাজ্যে তখন যেতে হতো না।
অরূপ,
বানতলা যদি আটকানো যেত ধানতলা হতো না। আজকে নর্মদা সিট থেকে রাধারানী আড়ি থেকে তাপসী মালিক, আমি এই প্রশ্নও যাচ্ছি না। আমি শুধু দুটো পয়েন্ট দিই।
চম্পলা সর্দারটা বলো, চম্পলা সর্দারটা বলো, চম্পলা
হ্যাঁ,
যখন বিরোধী এ রাজ্যের বুকে বিজেপির নেতৃত্ব গেলেন, ওখানে দেখলাম দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘুরুই বসে রয়েছেন, যার নিজের ভাইপো সহদেব ঘুরুই নিজের রেপ
সর্দারটা বলো,
বেসলেস অ্যালিগেশন।
কেসে অভিযুক্ত, যার নিজের বিরুদ্ধে তার দলের মহিলা শ্লীলতাহানির অভিযোগ করেছে।
আরে পলিটিক্যাল কেস বলে আপনাদের এগেইনস্টে যা বলবো সামলাতে পারবেন না।
মহিলাদের এইরকম সম্মান দেওয়া বিজেপির বিধায়ক, তার নগ্ন ছবি ভাইরাল হয়েছে, বলতে খারাপ লাগছে অন ক্যামেরা।
দেখুন এক সেকেন্ড, দেখুন আমার সুমনদা এক সেকেন্ড, আমার আরে ভাই
ও বলুক, ওর নিজের মহিলা কর্মী, কালকে গিয়েছেন তোমার
বলুন।
উত্তর নাও, উত্তরটা না।
এমএলএ।
আমার বক্তব্য হচ্ছে সুমনদা, এখানে এটা ইম্পর্টেন্ট নয় যে কে কোন রাজনৈতিক দল বিলং করে, কিন্তু এখানে আজকে পশ্চিম বাংলায় এটা ইম্পর্টেন্ট।
কেন ইম্পর্টেন্ট নয়? দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে ধৃত অপু বাউরি
এক সেকেন্ড ভাই, আমি এতক্ষণ শুনেছি সুমনদা,
হ্যাঁ
স্থানীয় বিজেপি
এটা অ্যালাউ করতে
শুনলাম।
কার্যকর্তা।
হবে, আমি শুনেছি।
শঙ্কু,
দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে
আমার বক্তব্য হচ্ছে খুব স্পষ্ট সুমনদা, আজকে পশ্চিম বাংলার যে কোনো মা, যে কোনো বাবাকে জিজ্ঞেস করুন, পশ্চিম বাংলা কি তার বাড়ির মেয়ের জন্য সেফ?
শুধু শঙ্কু।
এটা কি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী দিতে পেরেছেন? যদি এই মহিলা মুখ্যমন্ত্রী এবং তার সরকার ক্ষমতায় থাকেন, শুধু কন্যাশ্রী প্রকল্প যে আজকে তিনি ব্যর্থ করেছেন, এত টাকা নষ্ট করেছেন, এটা তার সব থেকে বড় প্রমাণ। মহিলারা আজকে সুরক্ষিত নন। ওনাকে বলতে হচ্ছে
আমি
না, মহিলারা মণিপুরে
রাত্রে কাজে বেরোবেন না,
হ্যাঁ,
সুরক্ষিত। মহিলারা যে উড়িষ্যা থেকে মেয়েটি এসছে, এই উড়িষ্যার বালেশ্বরের ঘটনা, এই বালেশ্বরের ঘটনা কদিন আগে আমরা কি দেখলাম, একটি মেয়ে কন্যা, সে স্টুডেন্ট, গায়ে আগুন দিয়ে লাফাতে
মহিলারা রাতে কাজে বেরোবেন না, এটা একটা সরকার বলছে। ভাই কন্যাশ্রী আর রাতে কাজে বেরোবেন না, দুটো একসাথে চলতে পারে?
আমি বরঞ্চ দেখুন,
হচ্ছে।
এটা চলতে পারে সরকার?
এটা হতেই পারে, অনেকে কাল থেকে বলছেন। প্রথম কথা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় যাহা দেখিবেন তাহা বিশ্বাস করিবেন না, সবটা বিশ্বাস করিবেন না, খতিয়ে নেবেন। তা
আমি যে বক্তব্যটা আপনাদের শুরুতেই বলেছিলাম যে কৌস্তভ চ্যাটার্জির বক্তব্যকে কেন তৃণমূলের যারা প্রথম সারির তারা ভয় পায়, এতটা অ্যাগ্রেশন, এতটা চাঁচাছোলা ভাষায় কথা বলেন, কোনো কেস খামারির ভয় করেন না। এর আগেও তিনি কেস খেয়েছেন। এই কেস টেসগুলো একেবারে দলামোছা করে তেরোর খাতায় পাঠিয়ে দিয়ে তিনি যেভাবে আক্রমণ করেন মুখ্যমন্ত্রীর নাম ধরে, তার ভাইপোর নাম ধরে, এবং সেটা কিন্তু অন্যান্য নেতাদের মধ্যে সংক্রামিত হয় এবং সেই সংক্রমণ আমরা কিন্তু দেখেছি বারে বারে অতীতে, কখনো প্রতিকূল, কখনো এই আপনার দীপ্সিতা বা কখনো এই এসএফআই নেতা দেবাঞ্জন, এদের মধ্যে সৃজন বা শতরূপ বা মীনাক্ষী, এরা তো বরাবর অ্যাগ্রেশন থাকেই, কিন্তু কৌস্তভ চ্যাটার্জির শরীরী ভাষাটা যথেষ্ট পজিটিভ এবং এই সরকারকে যে ভাষায় বলা প্রয়োজন সেটা কিন্তু একেবারে পরিষ্কারভাবে বলছেন, দ্ব্যর্থহীন ভাষায় বলছেন, যেটা এই সময় ভীষণভাবে দরকার। তবে বিপক্ষ হলেও এই কৌস্তভ চ্যাটার্জির বক্তব্য কিন্তু সবাই বেশ উপভোগ করে। স্টুডিওতে যারা আসেন তারা কিন্তু সবাই তারিফ করেন। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।